আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি সফলতার আরেকটি অধ্যায় নিয়ে। আমার ডান পাশে যে ভাইটি বসে আছে ভাইটির নাম জিয়ারুল ইসলাম। ইতিমধ্যে ভাইয়ের সৌদি আরবের ভিসা প্রাপ্তি লাভ করেছেন। সাতাইশে জানুয়ারি ভাইয়ের সৌদি আরবের উদ্দেশ্যে ফ্লাইট হবে। আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আজ ভাই ভাইয়ের জীবনের সংক্ষিপ্ত কিছু ঘটনা আমরা শুনবো। সর্বপ্রথম ভাইয়ের পাসপোর্ট এবং যাবতীয় যে ডকুমেন্টসগুলো আছে ভাইয়ের কাছে এগুলো আমরা হস্তান্তর করব। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভাইয়ের এয়ার টিকিট, এটা হচ্ছে বিএমইটি কার্ড এবং এটা হচ্ছে তার সৌদি আরবের ভিসা কপি। আমি তার পাসপোর্ট সহ তার যাবতীয় যে সকল ডকুমেন্টস আছে তার কাছে হস্তান্তর করছি। শুরুতে জিজ্ঞেস করব, জিয়ারুল ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাইয়ের কাছে যাওয়ার আগে ভাইয়ের সম্পর্কে একটি তথ্য জানিয়ে রাখি। বেলাল ট্রাভেলসেই ভাই আগে হচ্ছে গিয়ে আপনার ইউরোপের জন্য ফাইল জমা দিয়েছিল। সামহাও কোনো কারণে আমরা অনেক চেষ্টা করার পরও না হওয়ার কারণে পরবর্তীতে ভাই সিদ্ধান্ত নেয় তিনি মধ্যপ্রাচ্যে যাবেন আমাদের মাধ্যমেই, এবং আমাদের উপর তিনি পুনরায় বিশ্বাস স্থাপন করেন। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা আমাদের দিক থেকে চেষ্টা করার পর অবশেষে তার সৌদি আরবের ভিসা হয়েছে। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এই কথাটি বলার কারণ একটাই যে অনেকে ইউরোপের জন্য ট্রাই করতে করতে ব্যর্থ হতে হতে অনেক সময় হতাশ হয়ে যান। ভাই হচ্ছে গিয়ে তার জ্বলন্ত উদাহরণ যে ইউরোপে যদি না হয় পরবর্তীতে মধ্যপ্রাচ্যে গিয়ে নিজের যেই স্বপ্ন আছে পূরণ করা বা ওখান থেকে পরবর্তীতে বেটার কোনো অপরচুনিটি পেলে ইউরোপে যাওয়া, এটা ভাইয়ের থেকে আপনারা যারা ইউরোপের জন্য স্বপ্ন দেখতে দেখতে ব্যর্থ হচ্ছেন তারা শিক্ষণীয় হিসেবে বিষয়টি নিতে পারেন। ভিসা পেতে কতদিন সময় লাগলো বা আসল বিষয় কি, সে সকল বিষয় ভাইয়ের কাছ থেকে একটু জানবো। শুরুতে জিজ্ঞেস করবো, ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে।
আপনি সৌদি আরবে যে যাচ্ছেন বেলাল ট্রাভেলসের মাধ্যমে, মূলত কি কাজের উপর আপনার ভিসা হয়েছে?
আমি মূলত কফি শপে আর রেস্টুরেন্ট এই দুটার যে কোনো একটা কাজের মাধ্যমে এই কাজ দিয়ে দেবে বেলাল ট্রাভেলস এবং আকামা কাপেলা সব কিছু বেলাল ট্রাভেলসের উপর নির্ভর করবে। তো আমি এর পূর্বে বেলাল ট্রাভেলসে বিশ্বাস করিয়া সার্বিয়ার জন্য ফাইল জমা দিয়েছিলাম। তো ওনারা অনেক চেষ্টা করার পরে হয়তো আমার কপালে ছিল না কিংবা কোনো সামহ কারণে হয়নি। তারপরে আমি আর ফাইলটা উইথড্র করে আমি অন্য জায়গায়, যেহেতু আমি বিদেশে যাব, তো অন্য কাউরে তো বিশ্বাস করতে হবে। তো বেলাল স্যারের সাথে আমার দীর্ঘদিন সতেরো আঠারো মাস ষোলো মাসের সম্পর্ক, ওই বিশ্বাস থেকে পরে ওনার মাধ্যমে আমি আবার সৌদি আরবের ফাইল প্রসেসিংয়ে দিই। তো আল্লাহর রহমতে এটা খুব দ্রুত সময়ে সর্বোচ্চ দুই মাসের ভিতরে সব কিছু প্রসেসিং করে আজকে আমার হাতে এই পাসপোর্ট, টিকিট সব কিছু বুঝিয়ে দিয়েছে। তো ওনাদের সবচেয়ে একটা কথা ভালো, বেলাল ট্রাভেলস একটা জিনিস ভালো লাগে, যেটা হচ্ছে ওনারা কথা এবং কাজে বিশ্বাসী। ওনারা একটা আছে না যে এই অযথা কথা বলে যে এই হয়ে গেছে ওই হয়ে গেছে, ওনারা কিচ্ছু না হইলে অযথা কোনো কথা বলে না, যা হবে ওনারা তাই বলবে, অযথা মিথ্যা আশ্বাস দিবে না। মিথ্যা আশ্বাস দিলে আমাকে আগেও দিতে পারতো, কিন্তু এরকম কিছু দেয় না, যার ফলে আমিও ওনাদেরকে যে ওনারা যেহেতু আমার সাথে ছলচাতুরি করে নাই কিংবা কোনো বিশ্বাসঘাতকতা করে নাই, এই বিশ্বাসে আমি ওনাদের মাধ্যমে আবার সৌদি আরবের ফাইলটা আমি প্রসেসিং করি এবং খুব দ্রুত ওনারা আমার সব কিছু বুঝিয়ে দিয়েছে। তো এই বিশ্বাস থেকে বেলাল ট্রাভেলসের উপর আমার মতো সবাই বিশ্বাস রাখতে পারেন, ওনারা খুব ভালো ট্রাভেলস, ওনারা যা কথা এবং কাজে খুব ভালো মিল আছে ওনাদের।
সর্বশেষ আপনাকে একটি প্রশ্ন করব যে যারা ইউরোপের জন্য স্বপ্ন দেখে দেখে ব্যর্থ হচ্ছে, অনেক দিন ধরে চেষ্টা করছে কিন্তু হচ্ছে না, পরবর্তীতে তারা হচ্ছে গিয়ে মিডল ইস্টে যাওয়ার জন্য মানে স্বপ্ন দেখছে বা ইচ্ছে যাপন করছে, কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বে আছে মিডল ইস্টে যাবে কি যাবে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্য হচ্ছে, আমিও কিন্তু দীর্ঘদিন যাবৎ ইউরোপের জন্য এই ঘোরাঘুরি কইরা এখন কিন্তু মিডল ইস্টে যাচ্ছি, তাই বলে এই আমি ইউরোপে ব্যর্থ হয়েছি এই জন্য তো থমকে যাওয়া যাবে না, আমাকে আমার পথ অতিক্রম করার জন্য সামনে এগিয়ে যেতে হবে। আমি এখন মিডল ইস্টে যাচ্ছি সৌদি আরবে বেলাল ট্রাভেলসের মাধ্যমে, আমার পরবর্তী চিন্তা ভাবনা আছে আমি মিডল ইস্টে থাকি, সৌদি আরব থাকি, দুবাই থাকি, কাতার থাকি, যে জায়গায় যে থাকি না কেন, আমি পরবর্তী আমার ইউরোপের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমি আবার মিডল ইস্ট থেকে আমি ট্রাই করবো। এবং এমন আছে আমি বেলাল ট্রাভেলসের মাধ্যমে আমি ট্রাই করতে পারি, এমন দেশে থাকি যে ট্রাই করতে হবে এরকম না, আমি বিদেশে গিয়ে টাকা ইনকাম করতেছি, ওই পাশাপাশি আমি তাদের মাধ্যমে বেটার কোনো অপরচুনিটি পাইলে আমি আবার ইউরোপের জন্য ট্রাই করবো। এটা এই জন্য তো থমকে যাওয়া যাবে না, আমাদের পথ আমাদের পাড়ি দিতে হবে, সামনে যাই আসুক আমাদের পাড়ি দিতে হবে, হয়তো বা অন্ধকার কাটে একদিন আলো আসবে। তো সবাই বেলাল ট্রাভেলসে বিশ্বাস করতে পারেন, ওনারা কথা এবং কাজে বিশ্বাসী।
তো দর্শক, আপনারা শুনলেন ভাইয়ের যে পার্সোনাল ওপিনিয়ন আছে বেলাল ট্রাভেলসের প্রতি, বা আপনারা যারা ইউরোপের জন্য স্বপ্ন দেখতে দেখতে ব্যর্থ হচ্ছেন, মিডল ইস্টে যাবেন কি যাবেন না সেই দ্বিধা দ্বন্দ্বে আছেন, তাদের জন্য ভাইয়ের একটি পরামর্শমূলক বক্তব্য বা ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করলো। আসলে একটা বিষয় কি, ইউরোপটা অনেকটা ড্রিম, অনেক মানুষের ড্রিম বা অনেক মানুষ যেতে আগ্রহী, বাট অনেক সময় দেখা যায় অনেকের লাক ফেভার করে, অনেকের লাক ফেভার করে না, বাট তাই বলে নিজের স্বপ্ন থামিয়ে রাখা যাবে না। আপনার হাতে অনেক অপরচুনিটি আসবে, এগুলো আপনাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। কারণ দেখা গেছে এমন অনেক হিস্টোরি আছে যে ইউরোপ ইউরোপের জন্য ট্রাই করতে করতে হয়নি, পরবর্তীতে তারা মিডল ইস্টে গিয়ে কিছুদিন ছিল, দেন ওখানে সেটেল হওয়ার পর পরবর্তীতে মিডল ইস্ট থেকে ইউরোপের জন্য ট্রাই করে, দেন উনি সাকসেস হয়েছে। মানুষ স্বপ্নের সমান বড়, সবাই যদি স্বপ্ন দেখে, সবাই যদি সে স্বপ্ন বুকে লালন করে, একদিন ইনশাল্লাহ সেও সাকসেস হতে পারবে। তো আজ এতটুকুই। জিয়ারুল ভাইয়ের জন্য শুভকামনা রইল, এবং আপনারা যারা বিদেশ যেতে আগ্রহী বা স্বপ্ন যাপন করছেন বা বিভিন্ন জায়গায় ফাইল জমা দিচ্ছেন, সবার জন্য রইল শুভকামনা। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো সফলতার গল্প নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।